গাইস, আজকে আমি ট্রাই করে দেখব তিনটি আলাদা আইডিতে 9 ডায়মন্ড বা 4 ডায়মন্ডের নতুন এন্ট্রি অ্যানিমেশনটা পাওয়া যায় নাকি। চলো তাহলে আমাদের প্রথম আইডিতে স্পিন দেওয়া যাক। প্রথমে আমরা দুইটি আইটেম রিমুভ করে দেব। তারপর আমরা গোল্ডের একটি ফ্রি স্পিন দিয়ে এখানে এখন প্রথম স্পিন 4 ডায়মন্ডে কেমন হচ্ছে পাওয়া যাবে গাইস। হ্যাঁ, গান বক্সে লোড আউট ধরিয়ে দিচ্ছি। সেকেন্ড স্পিন 9 ডায়মন্ডে, না দুটি টোকেন ধরিয়ে দিয়েছে। চলো তাহলে আমাদের নেক্সট আইডিতে চলে যাওয়া যাক। তো গাইস, আমরা নেক্সট আইডিতে চলে এসেছি। এখন এই আইডিতে স্পিন দিয়ে চেক করে দেখব যে 9 ডায়মন্ড বা 4 ডায়মন্ডের কোনো এন্ট্রি অ্যানিমেশনটি পাওয়া যায় নাকি। এখানে আমরা প্রথমে দুইটি আইটেম রিমুভ করে নেব। গুড়ের একটি ফ্রি স্পিন দিয়ে যাক। গ্রোজার স্কিনের এখানে একটি ফ্রি স্পিন দেওয়া যাক, কিছুই দেয়নি। সুকুনা বান্ডিলের এখানে একটা ফ্রি স্পিন বাকি আছে, এটা দেওয়া যাক। একটি টোকেন ধরিয়ে দিয়েছে। চলো তাহলে যাওয়া যাক আমাদের এন্ট্রি অ্যানিমেশনের এখানে। প্রথমে একটি 4 ডায়মন্ডের স্পিন, এখানেও গান বক্স ধরিয়ে দিয়েছে। এখন আমাদের 9 ডায়মন্ডের স্পিন দেওয়া হবে। কেমন হচ্ছে গাইস, পাবো 9 ডায়মন্ডের স্পিন? এখানে দুটি টোকেন ধরিয়ে দিয়েছে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
চলো তাহলে আমাদের Next ID তো চলে যাওয়া যাক, দেখি এখানে কিছু দেওয়া হয় দেয় নাকি।
I'm starving.
গাইস তাহলে আমরা আরেকটি আমাদের আইডিতে এসে পড়েছি। এখানে আমরা 9 ডায়মন্ড বা 4 ডায়মন্ড স্পিন দিয়ে দেখব যে কোনো আইটেম পাওয়া যায় নাকি। এখানেও ফার্স্টে আমরা দুটি আইটেম রিমুভ করে দেবো। ফার্স্টে 4 ডায়মন্ডের একটি স্পিন কেমন হচ্ছে গাইস দিবে। এখানে দুটি টোকেন ধরিয়ে দিয়েছি। এখন লাস্ট এবং একটা 9 ডায়মন্ডের স্পিন দেওয়া হবে। সো গাইস তোমরা তো দেখলে 9 ডায়মন্ড বা 4 ডায়মন্ডে কোনো কিছু পেলাম না। তারা ভিডিওটা শেষ পর্যন্ত ধন্যবাদ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে পাশে থাকবেন।